So hello everyone, welcome back to another video. তো বিগত কাল থেকে মানে মোটামুটি Raghudakat এবং অন্যান্য বাংলা সিনেমাগুলো মোটামুটি একটা ভালো কালেকশনই করছে এবং আজকে অবধি মানে আজকে পর্যন্ত এই মানে কালেকশনটা এটা কোথাও গিয়ে হোল্ড তো অবশ্যই বজায় রাখতে পারবে। কারণটা হচ্ছে যে কোথাও গিয়ে যদি দেখা যায় যে এখনো অবধি যে একটা মানে দুর্গাপুজোর পরবর্তী টাইমে যে একটা হলিডে মরশুম সেটা মোটামুটি আজকে অবধি থাকবে। তারপর আগামীকাল থেকে পুরোপুরি একদম ওয়ার্কিং ডে চালু হয়ে যাবে অনেকের জন্য, অনেকের জন্য আজকে থেকেই চালু হয়ে যাবে, বাট বেশিরভাগ মানুষের জন্য কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। তো সেই কারণে বাংলা সিনেমার প্রত্যেকটা মানে সিনেমার জন্যই কাইন্ড অফ একটা কিন্তু ড্রপ দেখা যাবে এবং মূলত কান্তারা আসার পর একটা তো ড্রপ অবশ্যই দেখা গেছে, এটার মধ্যে বলতে কোনো দ্বিধাবোধ আমি করি না। কারণটা হচ্ছে কান্তারা একটা হিউজ লেভেলের একটা শো নিয়ে তারা এসছে এবং কান্তারা যেরকম মানে একটা কাইন্ড অফ অডিয়েন্স জেনারেট করতে পারছে বড় পর্দার মধ্যে, ডিস্ট্রিবিউটাররাও কোথাও গিয়ে কান্তারাকে প্রেফার করবে বেশি এবং এমন একটা সিনেমা হয়ে দাঁড়িয়ে গেছে এবং ওয়ার্ড অফ মাউথ এতটা স্ট্রং যে প্রত্যেকটা মানুষ একবার হলেও দেখতে যাবে এবং তার যে বিউটিফুলনেসটা, তার চার্মিং ব্যাপারটা এবং হিন্দি বেল্টে আরও ডে বাই ডে কিন্তু কান্তারা আরও বেশি গ্রো করছে। তো মূলত এখানে যে রঘু ডাকাতের কালেকশনটা আমরা মোটামুটি 9.5-10 কোটি মতো জানতে পেরেছিলাম, তারপরে এই কালেকশনটা কোথাও গিয়ে হয়তো বাজেট রিকভারও করে ফেলবে, বাট আগামী দিনে যতই সিনেমাটা কালেকশন করবে এবং দেবের প্রিভিয়াস যে রেকর্ডটা সেইটা যদি বিট করে দিতে পারে, তাহলে আগামী দিনে কিন্তু আরও Raghudakat বা আরও অন্যান্য বড় সিনেমা নিয়ে আমরা আরও বেশি কিন্তু প্ল্যানিং করবে মেকার্সরা। রক্তবীজ 2 এর ক্ষেত্রে আমি এতটা বলছি না, কারণ রক্তবীজ 2 আমার মনে হয় যে বাজেটে বানানো হয়েছিল সেই বাজেটটাকে কোথাও গিয়ে রিকভার করে নিয়েছে এবং আগামী দিনে যতটাই কালেকশন করবে এই সিনেমাটা ততটাই আমার মনে হবে যে সিনেমাটা আরও সুপারহিট বা ব্লকবাস্টারের দিকে যাচ্ছে। এবং যেহেতু রঘু ডাকাতের বাজেটটা এতটা বেশি, তারা যেটা দাবি করেছিল যে তাদের বাজেটটা 11-12 কোটি টাকা, তো সেটাকে বিট করে সেটাকে আরও বেশি অ্যাড অন করা কালেকশনটা এবং দেবের প্রিভিয়াস রেকর্ড এতটাই ভালো, দেখার আগামী দিনে কি হয়। ইভেন দেবী চৌধুরানীর ক্ষেত্রে আমার মনে হয় যে এই কালেকশনটাও আরো বেশি মানে আসা উচিত ছিল যতটুকু এই সিনেমাটা কালেকশন করেছে, বিশেষ করে ন্যাশনাল প্লেক্সে যে কালেকশনটা করেছে সেই কালেকশনটা আমি ভেবেছিলাম যে আরো বেশি হয়তো দেবী চৌধুরানীর ক্ষেত্রে দেখা যাবে। দেখার আপকামিং দিনে কি হয়। যত কাণ্ড কলকাতাতে তো একটা ভালোই রেসপন্স পাচ্ছে আরবান যে সমস্ত এরিয়াগুলো আছে সেই সমস্ত এরিয়াগুলোতে, তো দেখার যে মোটামুটি 4টে সিনেমা আগামী দিনে আরো কত কি কালেকশন আনতে পারে, জেনারেট করতে পারে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.